আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ অফিসের সামনে থেকে সরাসরি সম্প্রচার করছি। এখানে নৌকা প্রতীক পেয়েছেন শৈলকুপা থেকে তিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত হাজার হাজার কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আওয়ামী লীগ অফিসের মধ্যে মিটিং চলছে। কিছুক্ষণের মধ্যে আপনাদের বিস্তারিত তথ্য আমি জানাতে পারবো ইনশাল্লাহ। দর্শক, দেখতে পাচ্ছেন নায়েব আলী জোয়ার্দার এখানে অবস্থান করছেন। আসলে একজন নারী সাংবাদিক হয়ে হাজার হাজার পুরুষের মাঝে নিউজ প্রচার করা খুবই কষ্টকর এই গরমে। তার উপরে আমি কতটুকু দেখাতে পারবো জানি না। আমরা আওয়ামী লীগ অফিসে আছি, বাংলাদেশ আওয়ামী লীগ জেলা কার্যালয় ঝিনাইদহ, এখানে অবস্থান করছি। আসলে ভিড়ের কারণে দেখি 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 দেখি, একটু যেতে দেন, একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন, একটু যেতে দেন। দর্শক দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা এখানে খুব কষ্ট করে ঢুকেছি, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু নায়েব আলী জোয়ার্দারের সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি।
কাকা, নৌকা প্রতীক পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাকে এই যে উপহার দিল, তো আপনি কি বলতে চান?
আমি জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে উনি সময় উপযোগী কর্মটা করেছেন। যিনি আছেন শৈলকুপা ভাই ভাই মরার পরে শৈলকুপা অভিভাবক শূন্য হয়ে যায় না, এরকম করলে অভিভাবক শৈলকুপা অভিভাবক শূন্য হয়ে যায়। সেই কারণে উনি আমাকে কিছু দায়িত্ব দিয়ে উনি ওখানে পাঠিয়েছেন আমার। উনি বলেছেন শৈলকুপা খারাপ জায়গা, তাই আমাকে তোমাকে ভালো করতে হবে। এখানে আওয়ামী লীগ আওয়ামী লীগ দ্বন্দ্ব, গ্রামে গ্রামে যুদ্ধ, প্রতিনিয়ত মানুষ নয়, এই থেকে তোমার সবাই সমাধান করতে হবে এবং যাতে আর কোনো শৈলকুপার কোনো মানুষ গায়ে রক্ত না ঝরে সেটাও দেখতে হবে। এই আমার, আমি এইটা করব, এই আমার মেসেজ।
আমি যদি একটু বলি যে আপনি প্রবীণ নেতা, দীর্ঘদিন আপনি আওয়ামী লীগের সাথে যুক্ত আছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, তো এত বছর ত্যাগের পরে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে যে নৌকা প্রতীক উপহার দিলেন তার সম্মান কতটুকু রাখতে পারবেন আপনি? জনগণের সাড়া পাচ্ছেন কেমন?
আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব শৈলকুপার মানুষকে, যে যে দলেরই হোক, শৈলকুপার মানুষকে ভালো রাখার জন্য আমি আমার জীবন দিয়ে আমি চেষ্টা করব। আর নেত্রীর যে প্রতিশ্রুতি আমি দিয়েছি সেটা আমার জীবন দিয়ে সেটা রক্ষা করবো।
আজকে কি বার্তা দিচ্ছেন আওয়ামী লীগ অফিস থেকে, ঝিনাইদহ আওয়ামী লীগ অফিস থেকে কি বার্তা আছে আপনার সাধারণ জনগণের উদ্দেশ্যে?
ওইটা আমি তো বললামই, আমি জনগণের জন্য, আমার শৈলকুপার মানুষের জন্য আমি আমার জীবন দিয়ে কাজ করবো যাতে আর কোনো অপকর্ম শৈলকুপায় না হয়।
ভোট চান
না, ভোট আমি ভোট তো আমার
সাধারণ জনগণের কাছে।
হ্যাঁ, সবাই আপনার নৌকা মার্কায় ভোট দেবেন। এই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম নায়েব আলী জোয়ারদারের সাথে, তিনি নৌকা প্রতীক পেয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী তাকে নৌকা প্রতীক দিয়েছেন। যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম ঝিনাইদহ যে আওয়ামী লীগ অফিস আছে, কার্যালয় আছে, সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এত ভিড়, এই ভিড়ের মাঝে দেখানো খুবই কষ্টকর ব্যাপার, তারপরেও চেষ্টা করছি। দর্শক, হাজার হাজার লোকের মাঝে এই নিউজ প্রচার করা যে কতটা কষ্টসাধ্য ব্যাপার সেটি আপনারা আসলে বুঝবেন না এই পরিস্থিতিতে না থাকলে। আপনারা দেখতে পাচ্ছেন নায়েব আলী জোয়ার্দার, তিনি আওয়ামী লীগ অফিস থেকে তিনি আসছেন, বের হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকলে তাকে ঘিরে রেখেছে, হাসি মুখে তিনি বের হচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নায়েব আলী জোয়ার্দার তিনি আছেন আমাদের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি আওয়ামী লীগ অফিস থেকে বের হলেন, তার নেতাকর্মীরা তাকে ঘিরে রেখেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে নৌকা উপহার দিয়েছেন, সেই নৌকার সম্মান তিনি রাখবেন বলে তিনি আমাদেরকে সেই তথ্য দিয়েছেন, জানিয়েছেন। তার জীবন দিয়ে হলেও তিনি তার সম্মান রাখবেন। নৌকা প্রতীক যিনি পেয়েছেন সেই নায়েব আলী জোয়ার্দার আমাদের ঝিনাইদহে এখন অবস্থান করছে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নায়েব আলী জোয়ার্দার বিদায় নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন নায়েব আলী জোয়ার্দার তিনি আমাদের মাঝে এখন আছেন ঝিনাইদহে। দর্শক দেখতে পাচ্ছেন নায়েব আলী জোয়ার্দারের পক্ষে যারা আছেন তারা তাকে নৌকার প্রতীকের স্লোগান দিচ্ছেন। এখান থেকে বিদায় নিলেন তিনি। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে আবারও যুক্ত হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।